ছয় বছর একসাথে, তারপর আলাদা পথে দুটি সময় কি অদ্ভুতভাবে সবকিছু বদলে দেয়। একসময় যে সম্পর্ক ছিল জীবনের সবচেয়ে সুন্দর অংশ, আজ সেটা শুধুই একগুচ্ছ স্মৃতি। ছয় বছরের পথ চলা, হাসি, কান্না, অভিমান, ভালোবাসা, সবকিছু মিশে আছে এক অদ্ভুত অনুভূতিতে। বিবাহ বার্ষিকীর এই দিনে মনে হয়, আমরা দুজনই চেষ্টা করেছিলাম, হয়তো নিজের মতো করে ভালোও বেসেছিলাম। কিন্তু কিছু গল্প শেষ হয়ে যায় ঠিক তখনই, যখন সবকিছু ঠিকঠাক মনে হয়। জীবন থেমে থাকে না, শুধু পথটা বদলে যায়। আজ কেউ কারো নয়, তবুও কৃতজ্ঞতা রইল সেই ছয় বছরের প্রতিটি মুহূর্তের জন্য, কারণ সেখানেই ছিল শেখার, বুঝার আর নিজের নতুন রূপ খুঁজে পাওয়ার গল্প। কিছু সম্পর্ক শেষ হয় কষ্ট দিয়ে, কিন্তু রেখে যায় এক জীবনের শিক্ষা: ভালোবাসা মানে সবসময় একসাথে থাকা নয়, কখনো কখনো ছেড়ে দেওয়াও ভালোবাসা। ভাঙ্গা হাত।